ও তোমার বাচ্চারা কই উঠছে তুমি দেখছো? তুমি তাদেরকে বকা দিচ্ছ একবারও তো তারা এখানে কেন উঠলো? বাচ্চারা গাছে উঠছে এই জন্য সে চিন্তায় ছোটাছুটি করতেছে। এই যে পাকনা দুইটা, এই কি হয়েছে তোমাদের বলো, কেন উঠছো গাছে? এই জায়গা থেকে পড়লে হাড়গোড় থাকবে? হুম? আরে বাবা কেমনে বসে রয়েছে টুকি গুলো। আই কালু, কালু, কালুগুলো, হাই কালুগুলো, দুষ্টামি করতেছো আর তোমার মা তোমার জন্য চিন্তা করতেছে। তো তো আতো তো ওরা কই উঠছে, কি করতেছে গুলু? তুই কবে পিচ্ছি ছিলি, এখন তুই বড় হয়ে এখন চালাক হয়ে গেছোস, নিজে নিজে গাছে ওঠোস। আরে বাবা এই জায়গাতে প্রচুর মশা। লিচু গাছে উঠছো কি লিচু খাওয়ার জন্য? লিচু তো নাই একটাও। গুলু আয় কালু, ওই দেখ কি দুষ্টামি করতেছে। আর তুই তো নিচে বসে রয়েছে। তো তো তুমি কি নিচে বসে বসে টেনশন করতেছো যে বাচ্চারা পড়ে গেল কিনা? আর কালু তো নেমে গেছে, তুমি নেমে যাও। কেমন করতেছে, কি খুঁজতেছো লিচু? ওই দেখো কালু নিচে নেমে যাওয়াতে তুতু অনেক খুশি হয়েছে, খুশি হয়ে আবার আদর করে দিতেছে। গুলো তুমিও নামো নামো, পিছলা খায় পড়ে যাবা। দেখছো তোমার মা কত টেনশন করতেছে তোমার জন্য। নামো, হ্যাঁ তুমিও নামো, হ্যাঁ নেমে যাও, নেমে পড়ো। এই যে।